বিপর্যস্ত উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত হন সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। প্রতিবাদে বুধবার কলকাতার রাজপথে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা, নেতৃত্বে রাজ্য বিজেপি। এদিনের এই মিছিলের নেতৃত্ব দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সাংসদ সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, বিজেপির আদিবাসী নেতা ক্ষুদিরাম টুডু, সোনালী মুর্মু, মনোজ ওরাও সহ অন্যান্য নেতৃত্বরা।
স্বাধীনতা ব্রিটিশের বিরুদ্ধে সিধু কানু ফুলো ঝানো, তারা যেমন তীর ধনুক নিয়ে তারা ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছিল, আজকে আমরা এই তৃণমূল সরকারের বিরুদ্ধে আদিবাসী সমাজ গর্জে উঠেছে। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের মাননীয় আদিবাসী সাংসদ খগেন মুর্মুকে যেভাবে জিহাদিরা তারা বর্বরচিতভাবে আক্রমণ হত্যার চেষ্টা করা হয়েছিল এবং ক্লাস 7-এর ছাত্রী রামপুরহাটের কুইডি মিরুকে যেভাবে টুকরো টুকরো করে ক্লাস 7-এর ছাত্রীকে হত্যা করা হয়েছিল, বড়গেড়িয়াতে আমাদের আদিবাসী হোস্টেলের ছাত্রীর উপর যেভাবে তৃণমূলের একজন সহসভাপতি শ্লীলতাহানি করেছে, তাদের বিরুদ্ধে আমরা আজকে এই কলকাতার রাজপথে আদিবাসী সমাজ এবং আদিবাসী মোর্চার নেতৃত্বে আন্দোলন চলবে।
এদিনের মিছিল থেকে তৃণমূলকে নিশানা করেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় এবং সাংসদ জগন্নাথ সরকার।
মমতা ব্যানার্জি মহিলাদের ওপর সেই একই বাহিনী দিয়ে রেপ করিয়ে দিচ্ছে বিভিন্নভাবে। এর বদলা বাংলার জনগণ নেবে। মমতা ব্যানার্জি যে অন্যায় করছে এর শেষ আছে, তাই অচিরেই তার ফসল ফলবে। আমরা দেখতে চাইছি এখান থেকে এসআইআর হবে, কমসে কম 1.5 থেকে 2 কোটি ভোট বাদ যাবে, আর মমতা ব্যানার্জিকে বাঁচানোর কেউ থাকবে না।
আদিবাসী সমাজকে এইভাবে অপমান করা, দিনের পর দিন এইভাবে একজন আদিবাসী মেম্বার অফ পার্লামেন্ট সাংসদকে রক্তাক্ত করে দেওয়া, তার মুখকে, আদিবাসী কিশোরীকে দিনের পর দিন রেপ করে হত্যা করা, তিন টুকরো করে দেওয়া, আদিবাসী সমাজ জেগে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সমাজকে অতটাই পেছনের দিকে মাটিতে পায়ে পুঁতে দেওয়ার মতো পরিকল্পনা করেছে। সারা বাংলার আদিবাসী সমাজ একসঙ্গে হয়ে আজকে আদিবাসী সমাজের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির মিছিল।
এদিনের মিছিল থেকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলকে নিশানা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সাংসদ সুকান্ত মজুমদার।
ম্যাপিং কমপ্লিট, 40%-এরও বেশি ভোটারকে খুঁজে পাওয়া যায়নি 9টি বাংলাদেশ পার্শ্ববর্তী এতে, আর আমাদের জেলাগুলোতে 30% পাইনি। এদেরকে প্রমাণ করতে হবে ভারতীয়।
আদিবাসী সমাজ মাননীয় মুখ্যমন্ত্রীর উপর এবং এই তৃণমূল কংগ্রেস সরকারের উপর সমস্ত ভরসা হারিয়েছে। আদিবাসী সমাজ মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূল কংগ্রেসকে মাফ করবে না, ক্ষমা করবে না।